বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। রমজান মাসে যে চারটি দোয়া বা আমল বেশি বেশি করতে বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ ভিডিওটি থেকে অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। এবং আরও ইসলামিক ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখবেন। তো চলুন শুরু করি। প্রিয় দর্শক, আত্মশুদ্ধি অর্জনের মাস পবিত্র মাহে রমজান মাস। রমজান অনেক মর্যাদা ও ফজিলতপূর্ণ মাস। এ মাসে মহান আল্লাহ বান্দার প্রতি অবিরত রহমত ও বরকত নাজিল করেন, মাগফিরাত ও নাজাত দান করেন। নাজাত বা মুক্তি পাওয়ার জন্য বিশ্বনবী রমজানে যে চারটি আমল করার নির্দেশ দিয়েছেন। এই মাস কল্যাণময় মাস। এ মাসে পবিত্র আল কুরআন নাজিল হয়েছিল। এ মাস তাকওয়া, সংযম প্রশিক্ষণের মাস। এ মাস সবরের মাস। এ মাস জীবনকে সব পাপ পঙ্কিলতা থেকে মুক্তি দেয়। আল্লাহ পাক পবিত্র কালামে ঘোষণা করেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত নম্বর একশো তিরাশি। পুরো রমজান তাসবিহ, ইস্তেগফার ও দোয়ার মাধ্যমে অতিবাহিত করতে বিশেষ আদেশ দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাতে মানুষ ও বিশেষ আমল ও দোয়ার মাধ্যমে নিজেকে দুনিয়া ও পরকালের কল্যাণে পূর্ণাঙ্গভাবে তৈরি করতে পারেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বেশি বেশি করে চারটি আমল করতে নির্দেশ দিয়েছেন। মুমিন মুসলমান যদি রমজান মাস জুড়ে আল্লাহর কাছে এই চারটি কাজ করেন, তবে দুনিয়া ও পরকাল সফল কাম হবেন। রমজানে অনেক মর্যাদা ও ফজিলতপূর্ণ মাস। এ মাসে মহান আল্লাহ তাআলা বান্দার প্রতি অবিরত রহমত বরকত নাজিল করেন আর বান্দাকে মাগফিরাত ও নাজাত দান করেন। শাবান মাসের শেষ দিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের বিশেষ তাসবিহ ও দোয়া পড়তে বলেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস জুড়ে তাসবিহ, ইস্তেগফার ও দোয়ার মাধ্যমে অতিবাহিত করা ছিল উম্মতের জন্য বিশেষ নসিহত, যাতে মানুষ এই বিশেষ তাসবিহ, ইস্তেগফার ও দোয়ার মাধ্যমে নিজেকে দুনিয়া ও পরকালের কল্যাণে পরিপূর্ণভাবে তৈরি করতে পারেন। হাদিসে পাকে এসেছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে শাবান মাসের শেষ দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে বক্তব্য দেন যে, হে লোক সকল, অবশ্যই তোমাদের সামনে মহান মাস, বরকতময় মাস উপস্থিত। এ মাসে তোমরা চারটি কাজ বেশি বেশি আদায় করো। এর মধ্যে দুটি কাজ আল্লাহর জন্য আর দুটি কাজ তোমাদের নিজেদের জন্য। আল্লাহর জন্য দ্বিতীয় কাজ হলো তাসবিহ এ সাক্ষ্য দেয়া যে তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তার কাছে ক্ষমা প্রার্থনা করা। আর নিজের জন্য যে দুই কাজ করতে বলেছেন তা হলো জান্নাত লাভের দোয়া করা এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি চাওয়া।
হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের শেষ দিন রমজানের আগমনী খুতবায় ইরশাদ করেন, তোমরা এই মাসে অর্থাৎ রমজান মাসে চারটি কাজ বেশি বেশি করতে থাকো। তন্মধ্যে হতে দুটি কাজ এমন যেগুলো দ্বারা তোমরা তোমাদের প্রতিপালককে সন্তুষ্ট করবে, আর দুটি কাজ এমন যা না করে তোমাদের কোনো উপায় নেই। প্রথম দুটি কাজ যেগুলো দ্বারা তোমরা তোমাদের প্রতিপালককে সন্তুষ্ট করবে তা হলো অধিক পরিমাণে কালেমায়ে তাইবা পড়বে এবং ইস্তেগফার পড়বে। আর যে কাজ দুটি তোমাদের না করে কোনো উপায় নেই তা হলো আল্লাহ তাআলার নিকট জান্নাত চাইবে এবং জাহান্নাম হতে মুক্তি চাইবে। উপরোক্ত হাদিস থেকে বোঝা যায় রমজান মাসে নিম্নোক্ত চারটি কাজ বেশি বেশি করতে হবে। এক, অধিক পরিমাণে কালেমায়ে তাইবা অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু পড়া। দ্বিতীয় কাজ ইস্তেগফার করা অর্থাৎ আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করা, যেমন আস্তাগফিরুল্লাহ পড়া। সুনানে আবু দাউদ ও তিরমিজিতে বর্ণিত হাদিসে এসেছে, যে ব্যক্তি নিম্নোক্ত ইস্তেগফারটি পড়বে তাকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। যদিও সে জিহাদের ময়দান থেকে পলায়ন করে, অর্থাৎ ভয়াবহ কোনো গুনাহ করলেও তাকে মাফ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। ইস্তেগফারটি এই: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি চিরস্থায়ী চিরঞ্জীব, আমি তার কাছেই তওবা করছি। তিন নম্বর কাজ হলো আল্লাহ তাআলার নিকট জান্নাত চাইতে থাকা। আরবিতে এভাবে বলা যায়, উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, অর্থ হে আল্লাহ আমি আপনার নিকট জান্নাত চাই। চার নম্বর কাজ আল্লাহ তাআলার নিকট জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার, অর্থ হে আল্লাহ আমি আপনার নিকট জাহান্নাম থেকে পানাহা চাই। উভয়টি একসাথে এভাবে বলা যায়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, অর্থ হে আল্লাহ আমি আপনার কাছে জান্নাত কামনা করছি এবং জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করছি। এভাবে এই আমলটি আপনারা নিয়মিত করতে পারেন। হাদিসে পাকে আরও এসেছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার জান্নাতের আশা ও জাহান্নাম থেকে মুক্তির জন্য প্রার্থনা করবে, জান্নাত জাহান্নাম আল্লাহর কাছে ওই ব্যক্তির দোয়া কবুলে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রমজান মাস জুড়ে বেশি বেশি তাওহীদের ঘোষণা, ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা, জান্নাতের আশা ও জাহান্নাম থেকে নাজাতের দোয়া করার কথা বলেছেন। আল্লাহ তাআলা রমজান মাস জুড়ে হাদিসের নির্দেশনা অনুযায়ী উল্লেখিত তাসবিহ, ইস্তেগফার ও দোয়াগুলো বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। হাদিসের উপর যথাযথ আমল করে রমজানের রহমত, বরকত, মাগফিরাত ও নাজাত লাভের তৌফিক দান করুন। রব্বুল আলামিন আমাদেরকে তার সন্তুষ্টি ইবাদতের সাথে রমাদানের প্রতিটি মুহূর্ত কাটানোর তৌফিক দান করুন। আমিন।